ম্যাম, এই আপনার এই পেশা জীবনে অনেক কিছু পেয়েছেন। আমরা জানি দেশের সর্বোচ্চ পদক আপনি পেয়েছেন, একুশে পদক পেয়েছেন, মানুষের এত এত মানুষের ভালোবাসা, সেগুলি পাওয়ার পরেও মানব সেবার জন্য আপনি MAMS Institute গড়ে তুলেছেন। এই যে MAMS Institute গড়ে তোলার এই স্বপ্ন বা এই ইচ্ছাটা কিভাবে আপনার মধ্যে জাগ্রত হলো?
দেখেন, আমরা গাইনি অবস্টেটিক্সের লোক, মাতৃসেবার লোক, সবসময় দেখি সবাই চিন্তা করে, সবসময় আমাদের লক্ষ্য এমডিজি বলেন এসডিজি বলেন যে মাতৃমৃত্যু কমিয়ে আনা। কিন্তু একটা মা যে সমস্ত বাচ্চা সন্তান জন্ম দিতে গিয়ে প্রতি একজন মা মারা গেলে আরও 30 জন মা কিন্তু প্রসবজনিত বিভিন্ন সমস্যায় ভুগে। এবং আমি তো বলি যারা ধরেন মরতে মরতে গিয়ে বেঁচে গেল, তারা কিন্তু অনেক জটিল সমস্যায় ভুগে। অনেক সময় আমার মনে হয়, বিশেষ করে ফিস্টুলা রুগীদের যখন দেখি, আমার মনে হয় যে যারা ভাগ্যবান তারাই মনে হয় মারা যায়, আর যারা দুর্ভাগা বা হতভাগ্য তারাই ফিস্টুলা নিয়ে বেঁচে থাকে। কাজেই এই যে দুটাই মৃত্যু প্রতিরোধ করা, মৃত্যুর হাত থেকে মাকে বাঁচিয়ে তোলা যেমন খুবই একটা আনন্দের বিষয়, এই যে সমস্ত মাগুলো ধুকে ধুকে মরে যাচ্ছে তাদেরকে তাদের সমস্যা থেকে সুচিকিৎসা করে ওই সমস্যার থেকে বের করে আনা, এটাও কিন্তু অনেক বড় একটা আনন্দের বিষয়।
না, অনেক বড়, অনেক বড় মহান মহৎ একটি কাজ।